আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি ফ্ল্যাট দেখাবো। এটি হচ্ছে কেরানীগঞ্জে হাসনাবাদে। হাসনাবাদ ব্যাংক কলোনিটা আপনারা চেনেন। হাসনাবাদ ব্যাংক কলোনিতে বিল্ডিংয়ের সামনের ভিউটি আপনারা দেখছেন। এটা হচ্ছে বেসমেন্টে ঢোকার যে রাস্তাটি, বেসমেন্টে হচ্ছে কার পার্কিংগুলো রয়েছে। এই ফ্ল্যাটের সাথে একটি কার পার্কিং রয়েছে। আপনারা বেসমেন্টে ঢোকার রাস্তাটি দেখছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরেও অনেক ফাঁকা জায়গা রয়েছে, চাইলে ছোটখাটো অনুষ্ঠান এখানে করা যেতে পারে। গ্রাউন্ড ফ্লোর একটি ইউনিটে রয়েছে। এটি যে বেসমেন্টের যে রাস্তাটি, আমরা স্টেয়ার দিয়ে উঠছি অ্যাপার্টমেন্ট ফ্লোরে। এটি লবির যে জায়গাটি, এটি নয়শো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, টু বেডরুম। এটা মেইন এন্ট্রি ডোর। আমরা ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করছি। এটি ডাইনিং এরিয়া। ফ্ল্যাটটিতে ওনার নিজেই বসবাস করছেন। উনি আরেকটি ফ্ল্যাটে শিফট হবেন, এই কারণে উনি এই ফ্ল্যাটটি বিক্রি করে দিচ্ছেন। এটি হচ্ছে ড্রয়িং রুমের এন্ট্রি ডোর। আমরা ড্রয়িং রুমে প্রবেশ করছি। ছোট পরিবারের জন্য খুব আদর্শ একটি ফ্ল্যাট। আপনারা চাইলে সরাসরি ফ্ল্যাটটি ভিজিটও করতে পারবেন। আমাদের ভিডিও শেষে আমরা ওনারের নাম্বারটি দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। এটি কমন টয়লেট।
এটি কিচেন। এখানে তিতাসের যে কানেকশন গ্যাসের সেটি আছে। এই ফ্ল্যাটটি ফোর্থ ফ্লোরে অবস্থিত, বিল্ডিং জি প্লাস ফাইভ, মানে টপ ফ্লোরের নিচের ফ্লোরটিতে এটা বিক্রি হবে। ফ্ল্যাটের প্যাকেজ মূল্য ফর্টি ল্যাক্স। প্রাইসটা নিয়ে কিছুটা আলোচনা করা যেতে পারবে। আমরা আমাদের ভিডিও শেষে নাম্বার দিয়ে দিব, ওনারের নাম্বারটাই আমরা এবার দিচ্ছি। এটি একটি বারান্দা, রোড সাইড, আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন। দিনের বেলা ভিডিওটি করা হয়েছে। প্রতিটি বেডরুমে আলো এবং বাতাস খুব সুন্দরভাবে প্রবাহিত হয়। এটি একটি বেডরুম, চাইল্ড বেড। এই বেডরুমের সাথে একটি বারান্দা আছে।
কেরানীগঞ্জে যারা ফ্ল্যাট খুঁজছেন, হাসনাবাদ একটি পরিচিত এলাকা। হাসনাবাদ ব্যাংক কলোনিটি সবাই চিনে। আপনি যে কোনো পরিবহনে আসতে পারবেন। হাসনাবাদ ব্যাংক কলোনি বললে আপনি আসতে পারবেন। এটি একটি রেসিডেন্সিয়াল এলাকা। এই বারান্দা দিয়েও রোড সাইড দেখা যায়। এটি মাস্টার বেডরুম। মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। ওনার নিজেই ভিডিও শুট করেছেন, অনেক দক্ষভাবে সময় নিয়ে করেছেন, যাতে যে কেউ ফ্ল্যাটটি ভিডিও দেখলে ফ্ল্যাটের অবস্থান, রুমগুলোর অবস্থান এগুলি বুঝতে পারে। এটি মাস্টার বেডের সাথে যে বাথরুমটি, সেটা দেখানো হচ্ছে। আমরা ছাদে যাচ্ছি। এটি রুফটপ। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এটি ওনারের নাম্বার। আপনারা যে কেউ ভিজিটে যেতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছাদে অনেকগুলো প্লান্টেশন আমরা দেখতে পাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি আমরা।
যারা আমাদের সাথে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। আর আপনারাও ফ্ল্যাটের যদি আপনি ভিডিও আমাদের মাধ্যমে প্রচার করতে চান তাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন, কমেন্টস করতে পারেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।